আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার পার্শ্ববর্তী এক ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম ডিমের ব্যাপারে, তো চলুন কি শোনা যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
কি অবস্থা, ভালো আছেন ভাইজান?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাই।
ভাইজান, আপনার ডিমের কথা যে বলছিলাম, ডিমটা কত টাকা দাম নিছে ভাই?
350 টাকা নিছে ভাই।
350 টাকা।
হ্যাঁ, 350 টাকা।
আসলে 350 টাকা কিন্তু খুব মানে বেশি হয়ে যায়। তো প্রিয় বন্ধুরা, এই যে ডিমটা দেখতে পাইতেছেন, এখানে 30টা ডিম আছে, মানে এক খাসি ডিম।
দোকানদারে যাবে আছে
আমরা যেটা অনেকেই দাম হয়তো জানি না বা হয়তো অনেকে জানে।
ক্যামেরা খাড়া করে ধরেন,
তো এই ভাইয়ের কাছ থেকে দামটা নিচ্ছে হলো 350 টাকা।
মাথা দেখেন।
তো প্রিয় বন্ধুরা, এই 350 টাকা যে দামটা নিছে, এই দামটা যদি আপনাদের মতামতে বা আপনাদের জানা মতে যদি ঠিক হয়, তাহলে অবশ্যই আমার মানে মতামত অবশ্যই ঠিক, কারণ আমার জানা মতে এত দাম হয় মানে হওয়ার কথা না। যদি আপনাদের যদি জানা থাকে অবশ্যই ঠিক আছে, এই ভিডিওটা দেখে একটু আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর যদি অবশ্যই ঠিক আছে ভালো ভিডিও এরকম পেতে চান, আমরা শিক্ষণীয় ভিডিও বা ভালো ভিডিও করতে সবসময় ইচ্ছুক। আর আমাদের ভিডিওতে বেশি বেশি শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন।